নমস্কার, relaxing life creative mind চ্যানেলে অনেকেই মানে সবাইকে স্বাগত। আর এই তো যেদিনকে বাজার থাকে ওদিন আমার সকালে প্রচুর কাজ বেড়ে যায় আর কি, এক্সট্রা কাজগুলো বেড়ে যায়। এগুলো সবজি গোছানো, ফ্রিজে রাখা, তারপর ধোয়া, কোনটা কি রান্না করব আগের থেকে ঠিক করে রাখা হয় আগের দিন, কিন্তু যেদিনকে আনা হয় ওদিন আর ঠিক করা হয় না, পরে বাজার করে নিয়ে আসলে তারপর ঠিক করা যায় কি রান্না করব। আর আজকে যে ওটসের খিচুড়ি একটু বানিয়েছি, কারণ ওয়েট লস ব্যাপারে একটু ভাবছি যে একটু ওয়েট লস করতে হবে, তাই জন্য আমি খিচুড়িটা বানিয়েছি। আর এই তো বাজার থেকে বাটা মাছ নিয়ে এসেছে, আর বরলি মাছ। আর বরলি মাছ, এখানকার বরলি মাছ তো ভীষণই ভালো, যেটা নদীর হয়। আর একটা আছে বরলি, তো ওটা খুব একটা খেতে ভালো না, মোটামুটি আর কি। তো এনেছে করলা, বেগুন, তারপর সজনে ডাঁটা, তারপরে মাছ, তারপরে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এই তো এই সমস্ত, মিষ্টি কুমড়ো আর লেবু। মিষ্টি কুমড়াটা এখন আমার মেয়ে বেশ পছন্দ করে, মিষ্টি কুমড়া ভাজা। এই সমস্ত টমস্ত গুছিয়ে আমি মাছটা ধুয়ে টুয়ে নিলাম। আর মাছটা এই তো ফ্রিজে রেখে দেবো, আর কিছুটা রান্না করে নেব। আর সোনার স্কুলও রয়েছে, ওই জন্য তাড়াহুড়ো করে করছি কাজগুলো। তারপর না ফ্রিজে না আগের দিনের কাটা একটা তরমুজ রয়েছে, ভাবলাম তরমুজটা খাওয়া যাক। তরমুজটা একটু ঠান্ডা হয়ে রয়েছে, আর ঠান্ডা হলে খেতে বেশ ভালো লাগে এই গরমের মধ্যে। ভাবলাম না তরমুজটা একটু সবাই মিলে একটু খাওয়া যাক। আর মেয়েকে একটু দানা ছাড়িয়ে দিতে হয়, নইলে ও খেতে পারে না আর কি, দানা শুদ্ধ দিলে ও খায় না। আমি এখন এখন যে ভয়েস ওভারটা দিচ্ছি, এডিট করছি এখন বিকেলবেলা, আর কোকিল তারপরে পাখিরা ডাকছে, ভীষণই ভালো লাগছে। আর বসন্তকাল তো শেষ হয়ে গেল, এখন তো গরমকাল চলে এসেছে, কিন্তু বৃষ্টি একটু হয়েছে সেদিন, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, বেশ ভালো লাগছিল। আবার আবার গরম পড়েছে প্রচুর। তো জানি না, এই গরমে তো মেয়ের স্কুলে ছুটি নেই, তাই জন্য এই গরমেই যেতেই হবে স্কুলে। আর আর এই গরমে একটা টেনশন সবসময় আমার মাথার মধ্যে কাজ করে যে এই গরমে মেয়েকে টিফিনে কি দেবো, স্কুলে টিফিনে কি দেবো। আসলে বাইরের থেকে যা কিছু দেওয়া হয় সব কিছুতে তো রাসায়নিক, প্রিজারভেটিভ অনেক কিছু জিনিস থাকে। আর গরমের মধ্যে বাইরে থেকে খাওয়া জিনিস খুব একটা পেটের পক্ষেও ভালো না, বিশেষ করে বাচ্চাদের। ভীষণ মানে ভীষণ পরিমাণে চিনি দেওয়া থাকে এই যে জুস টুস, তারপরে মিষ্টি জিনিস। মানে আমি বাড়ি থেকে দেওয়াটাই বেশি পছন্দ করি। যদি সেরকম কিছু না হয় আমি বিস্কিট দিয়ে দিই, বা এখন আমি ব্রেডও দিচ্ছি না। মানে কি দেবো কি না দেবো এরকম আমার টেনশন হয়। এই জন্য মাঝে মাঝে কী করি, একটু কলা দিয়ে দিই, আঙ্গুর দিয়ে দিই, মানে ড্রাই টাইপের খাবার একটু দিয়ে দিই, কারণ অত ভিজে ভিজে খাবারও বেশ একা একা অত ভালো করে খেতেও পারবে না, তাই জন্য বাড়ি থেকে একটু ভাত খাইয়ে, অল্প করে ভাত খাইয়ে পাঠিয়ে দিই। আর একটুখানি টিফিনটা দেওয়ার চেষ্টা করি একটু হালকা। তো মাঝে মাঝে দেখি ফেরতও চলে আসে, প্রতিদিন যে সব কিছু খায় তা নয়। আর সপ্তাহে তো শনি রবি এই দুদিন ছুটি। আর এই তো মেয়ের যে চার্ট পেপার দিয়েছে ক্যাপিটাল লেটার্স, তারপরে ওয়ান টু থেকে ওয়ান থেকে ফিফটি অবধি, তারপরে দিয়েছে ষোড়শরায়া। তো সেই চার্ট পেপারগুলো যখন যখন একটু টাইম হয় তখন তখন একটু আমি করে রাখি, তো সেটাই শেয়ার করছি তোমাদের সঙ্গে। আর ওদের স্কুলে না, এটা কিন্তু আমি মোটামুটি রাত্রের দিকে করছি, যখন সোনা ঘুমিয়েছিল, এটা আগের দিন। এই একটু একটু করে করে রাখি, সব কিছু শেয়ার করি তোমাদের সঙ্গে, তাই এটা আগের দিনেরটাই শেয়ার করলাম। আর এগুলো কাজ করতে করতে কখন যে সময় চলে যায় বোঝাই যায় না। আর আজকে যে স্কুল থেকে এসে বললাম না যে টাউনে যাব, আর টাউনে যাওয়ার আগে একটুখানি এই তো আবার একটুখানি সময় পেয়েছি যে মাকে বললাম রেডি হও একটু বেরোবো। বেরোতে বেরোতে মোটামুটি প্রায় বিকেল হয়ে গেছিলো। স্কুল থেকে এসে একটু খেলাধুলা করলো, একটু খাওয়ালাম, ফ্রেশ করালাম, তারপরেই তো এটা নিয়ে বসে পড়েছি। এটা আমার কিছুটা করা ছিল আর কিছুটা করলাম। আর ওকে দিয়ে একটু একটু কালার করাবো, ও কিন্তু ভীষণ এক্সাইটেড এই যে এগুলো কালার করতে ভীষণ ভালোবাসে। আর এদিকে ও কালার করছে, এই দেখো কি অবস্থা করেছে। আসলে আমি কিছু বলি না, খাতা দিয়ে রাখি যে তুমি আঁকিবুকি করতে থাকো, তোমার যে যেটা খুশি পছন্দ তুমি আঁকতে পারো। আসলে পয়লা বৈশাখের এই যে আগের দিন গেছিলাম বাজারে শপিং করতে, তো দেখি প্রচণ্ড ভিড়। আর ঈদের ঈদটাও ঠিক পয়লা বৈশাখের আগে পড়েছে, দুই দিন মনে হয় আগে। ঈদেরও ভিড় ছিল বাজারে। আমরা আগের দিন না, দুই দিন তিন দিন আগে গেছিলাম। এই যে এখন বেরোচ্ছি, মানে পরন্ত বিকেল। আর সোনা এখানে যে পিঁপড়ে দেখেছে, বিষ পিঁপড়ে, ওটাই আমাকে দেখাচ্ছে আর কি। আর ওদের ওই যে বেলুন দিয়ে সাজিয়েছিল না স্কুলে, সেটা যে স্কুলে নিয়ে গেছিলাম, ওই ওদের welcome করেছিল বেলুন দিয়ে, কারণ সেদিন স্কুল খুলেছিল। আর তার আগে কয়েকদিন বন্ধ ছিল, এলো অ্যানুয়াল এক্সাম যে হয়েছিল তার জন্য কয়েকদিন বন্ধ ছিল স্কুল। তারপর যখন ওপেন হলো ওদের welcome করেছে, বেশ ভালো লাগছিল। আর ও একটা বেলুন, একটা দুটো বেলুন বাড়িতে নিয়ে চলে এসেছে। তো আমরা এই যে বাড়ি থেকে মোটামুটি পনেরো বিশ মিনিটের দূরত্ব শহরে চলে যাচ্ছি একটু কেনাকাটার। আর আমার অনেক কিছুই ফুরিয়ে এসেছে, মেয়ের অনেক কিছু ফুরিয়ে গেছে, ক্রিম টিম। আর বাজারে গিয়ে দেখি মানে মেলা না বাজার, পয়লা বৈশাখে সেল সেল চলছে চারিদিকে, প্রচণ্ড ভিড়। তো আমার আবার শপিংয়ের কথা শুনলেই মনটা ভালো হয়ে যায়, হোক যত গরম আর যত ভিড়, কিন্তু আমার ভালো লাগে ভীষণ। তবে অপ্রয়োজনীয় জিনিস আমি একটাও কিনতে ভালোবাসি না, যেগুলো আমার খুব দরকার সেগুলোই আমি আমি কিনবো, নইলে নয়। টাকা অপচয় আমার একদমই ভালো লাগে না।
আর এই দেখো শ্বশুরমশাই আনতে বলেছিল কচুরি, আমি মাকে বললাম মা কচুরি যখন নিচ্ছ সাথে একটু জিলিপিও নিয়ে নাও, কারণ অনেক দিন হয় জিলিপির সাথে কচুরি খাওয়া হয় না। আর এই দুটোর কম্বিনেশন কিন্তু বেশ ভালো লাগে, তোমরা খেয়ে দেখো কচুরি আর জিলাপি। আর এখানে কচুরিটা বেশ ভালোই বানায় জলপাইগুড়িতে। সবাই একটা একটা করে কচুরি খাচ্ছে আর আমি দুটো নিয়েছি। এসে দেখি হাজব্যান্ড মানে ডিউটি থেকে চলে এসেছে, এসে স্নান টান করে পুজো টুজো সেরে তারপর হচ্ছে ভাতও খেয়ে নিয়েছে। ও যেহেতু এখন মোটামুটি সাতটার আগে খাওয়ার চেষ্টা করে, মানে সন্ধ্যাবেলায় ও ভাতটা খেয়ে নেয়, কারণ ও অত রাত্রে ভাত খায় না, একটু মানে কন্ট্রোল করছে একটু। হায়দ্রাবাদ যখন গেছিলো বলে দিয়েছিল যে তুমি যতটা পারবে রাতের খাবার একটু তাড়াতাড়ি খাওয়ার চেষ্টা করবে, তাহলে দেখবে গ্যাস অ্যাসিডিটি অনেকটাই কম হবে। তাই সেটাই করার চেষ্টা করে, দেখি শরীর অনেকটাই আগের থেকে ভালো আছে। তো এটা কিন্তু ভীষণই একটা ভালো গুড হ্যাবিট একটা। তো আমি বললাম একটুখানি কচুরি জিলাপি খাও, বাইরের জিনিস একদমই খেতে চায় না, আমি জোর করে একটু একটু করে খাওয়াই, মানে হালকা যে বললাম একটুখানি কচুরি খেয়ে দেখো। বাইরের জিনিস আমি যতটা খেতে ভালোবাসি, ও কিন্তু বাইরের জিনিস একদমই মানে বলতে গেলে খাই না, খুবই কম। আর কি কি নিয়ে এলাম আজকে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। নিয়ে যে নিয়ে এসেছি কর্নফ্লেক্স, কেলক্সের কর্নফ্লেক্সটা শেষ, কেলক্স, আর হচ্ছে হিমালয়া বেবি ওয়াইপস, হিমালয় না সরি জনসন, আর হচ্ছে ওর একটা বেবি হেয়ার অয়েল হিমালয়া, আর এটা ফিগারও আমার একদম শেষ হয়ে গেছিলো। এই অয়েলটা তো ভীষণই ভালো। আর তোমার দুইশো গ্রামের দুইশো চল্লিশ এম এলের দাম নিল চারশো উনপঞ্চাশ টাকা, কিছুটা ডিসকাউন্টও ছিল। আর একটা শালিমার নারকোল তেল, আর কি কি শেষ হয়ে গেছিলো ওগুলোই আনলাম আর কি। আর মামাআর্থে যে বেবি মাসাজ অয়েল, আর একটা ওর জন্য বেবি মামাআর্থের একটা ফেস ক্রিম, মামাআর্থ দিয়ে ওর কিন্তু ভালো রেজাল্ট পেয়েছি আমি, তাই জন্য ওটাই ব্যবহার করছি একদম শুরু থেকে। আর এই যে একটা হেনা নিয়ে এসেছি, আর আমার বায়োটিকের একটা ফেস ওয়াশ, আর একটা এই যে লিপস্টিক, আমাকে বললো এটা নাও খুব ভালো, আর কালারটাও আমার পছন্দ হয়েছে। এটা হচ্ছে লিকুইড লিপস্টিক ক্রেয়নের একটা, কালারটা খুব সুন্দর। আমি কোথাও গেলে লিপস্টিকটা বেশি পছন্দ করি, লিপস্টিক দিই, এর জন্য আমার আমার কাছে পাঁচ ছয় রকমের লিপস্টিক আছে সুন্দর সুন্দর কালারের।
মেয়েদের সাজগোজের জিনিস একটা দুর্বলতার জায়গা বলো, দোকানে গেলে মনে হয় এটা কিনি সেটা কিনি, কিন্তু আমি শুধু লিপস্টিকটাই কিনেছি। আর দিদিটা বললো এই কালারটা বেশ সুন্দর, আমিও দেখলাম দিয়ে হাতে বেশ ভালো লাগছিল, ওই জন্যই নিয়ে নিলাম। আর এই কালারটা আমার ছিল না। আর তোমরা যদি ভিডিওটা শেষ অবধি দেখো তাহলে কিন্তু একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর একটা লাইক করে দিও। আর কয়েকটা রাবার ব্যান্ড এনেছি, আর মেয়ের জন্য দুটো ক্লিপ এনেছি। আর রাবার ব্যান্ড ক্লিপের এগুলো কিন্তু এখন প্রচুর দাম হয়ে গেছে। আর আমার কাঁকড়া শেষ হয়ে গেছিলো, শেষ বলতে ভেঙে যায়, আমি নিয়ে না কখন শুয়ে পড়ি মনে থাকে না, তো ভেঙে যায়। আর রাবার ব্যান্ড দুটোই পছন্দ হয়েছে, একই কালার নিয়েছি, একটা সরু একটা মোটা। আর এই যে সোনার ক্লিপ, এটা সোনার খুব পছন্দ হয়েছে তাই জন্য। আর সোনার জন্য পয়লা বৈশাখের দাদু বাড়ি থেকে দিয়েছে, তারপর ওর পিসি দিয়েছে। আমি আর এবার কিছু দিইনি, আমি ভাবলাম যে দুটো জামা হয়েই গেছে, আর আমি দিইনি ওর জন্য। তারপর আমি একটা এই যে নাইটি নিয়েছি, আর হচ্ছে একটা মোটামুটি যে রাফ ইউজ করে না বেড কাভার, সেটা আমার শাশুড়ি মা একটা নিল। আর হচ্ছে গেঞ্জি, নতুন হাফ প্যান্ট। তো এগুলো এবার পয়লা বৈশাখে সেরকম বাজার করিনি, যেহেতু সমস্ত কাপড় চোপড়ে ঘর ভর্তি রাখার জায়গা নেই, আর টুকটাক পরার জন্য এই দুই একটা জিনিস নেওয়া হলো আর কি। একদমই বাজার করিনি এবার। আর হাজব্যান্ডের জন্য এই হাফ প্যান্টটা এনেছি, ওর ভীষণ পছন্দ হয়েছে, ওর নেভি ব্লু কালারটা ভীষণ পছন্দ করে ও। আর এই তো এই বিছানার চাদরটা নিল একশো আশি টাকা, রাফ ইউজের জন্য বেশ ভালো। আর কয়েকদিন আগেই যেহেতু কালী পুজোর আগে আগে আমি বেড কাভার নিয়েছি, তাই জন্য আর এখন নিইনি। আর শাশুড়ি মার জন্য একটা সায়া স্কাই কালারের। তো এই তো ছিল বাজার, সবই দেখিয়ে দিলাম। দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সাবধানে থেকো। আর এই যে সোনার জামাটাও একটু দেখে যাও, ওর মিমি যেটা দিয়েছে, ওর দাদু যেটা দিয়েছে, খুব সুন্দর। ওর মিমির সাথে গিয়ে ও পছন্দ করে এনেছে। সাথে একটা কিউট ছোট্ট ব্যাগও দিয়েছে ইয়েলো কালারের। আর ওর পিসি দাদু বাড়ি থেকে, আর আমরা প্রতিবার জামা দিই, কিন্তু এবার আমরা দিইনি, এবার দাদু বাড়ি থেকে আর পিসি দিয়েছে। তো এই দেখো কিউট ব্যাগটা কি সুন্দর।